লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ বলেছেন, লেবাননে ইসরায়েলের যে কোনো আগ্রাসনের দাঁত ভাঙা জবাব দেবে হিজবুল্লাহ। অতীতে হিজবুল্লাহর হাতে ইসরায়েলের বেইজ্জতি হওয়ার কথা মনে করিয়ে দেন হিজবুল্লাহ প্রধান। তিনি বলেন, তার সংগঠন যুদ্ধ চায় না, কিন্তু কেউ যুদ্ধের উস্কানি দিলে তাকে ছাড় দেওয়া হবে না। সম্প্রতি ইসরায়েলের বিমান হামলা নিয়ে হিজবুল্লাহ মহাসচিব এই কথা বলেন। 2006 সালে 33 দিন ব্যাপী যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের বার্ষিকী উপলক্ষে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি হিজবুল্লাহ যুদ্ধ প্রস্তুতি সম্পর্কে এই বক্তব্য দেন। ওই যুদ্ধের দীর্ঘ 15 বছর পর সম্প্রতি দখলদার ইসরায়েল দক্ষিণ লেবাননের কয়েকটি গ্রামে বিমান হামলা চালায়। ইসরায়েলি বিমান থেকে নিক্ষিপ্ত ফসফরাস বোমার আগুনে লেবাননের ফসলের ক্ষেত পুড়ে গিয়েছে। নাসরুল্লাহ তার ভাষণে বলেন, হিজবুল্লাহ যোদ্ধারা যেমন ইহুদিবাদী শত্রুদের মোকাবেলা করতে প্রস্তুত, তেমনি তাদের অস্ত্রভাণ্ডারও অত্যাধুনিক সমরাস্ত্রে সমৃদ্ধ। তিনি বলেন, 15 বছর আগের তুলনায় হিজবুল্লাহ ক্ষেপণাস্ত্র ভাণ্ডার এখন অনেক বেশি সমৃদ্ধ। এই সংগঠনের কাছে এমন বহু ধরনের ক্ষেপণাস্ত্র রয়েছে যা দিয়ে নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। নাসরুল্লাহ বলেন, 2006 সালের পর গত 15 বছরে তেল আবিব লেবাননের মাটিতে হামলা চালানোর দুঃসাহস দেখায়নি। তার সংগঠনের সামরিক শক্তি এতদিন ইসরায়েলকে লেবাননে হামলা চালানো থেকে বিরত রেখেছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনের সাম্প্রতিক ঘটনা প্রবাহ এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠনগুলোর সামরিক শক্তি বেড়ে যাওয়ায় দখলদার ইসরায়েল নিজেদের অবৈধ অস্তিত্ব টিকিয়ে রাখার ব্যাপারে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি দুশ্চিন্তায় রয়েছে। নাসরুল্লাহ ইসরায়েলকে হুঁশিয়ারি করে বলেন, ইহুদিবাদীরা যদি নিজেদের বিপদ ডেকে আনতে না চায় তাহলে তারা যেন লেবাননে হামলা চালানো থেকে বিরত থাকে। এর আগে সর্বশেষ 2006 সালে লেবাননের হিজবুল্লাহর সাথে ইসরায়েলের যুদ্ধ হয়। সেটি ছিল ইসরায়েলি ইতিহাসের সবথেকে লজ্জাজনক পরাজয়। 2006 সালে হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতে গিয়ে শতাধিক ইসরায়েলি সেনা হতাহত হয়। ইসরায়েলের সেনাবাহিনী 20টি ট্যাঙ্ক হারায়, আর বিমান বাহিনীর 5টি হেলিকপ্টার এবং একটি যুদ্ধ বিমান ভূপাতিত হয়। রক্ষা পায়নি ইসরায়েলের নৌবাহিনীও। নৌবাহিনীর একটি যুদ্ধজাহাজ ধ্বংস হয়। ওই ঘটনাকে ইসরায়েলের জন্য শোচনীয় পরাজয় আখ্যা দেওয়া হয়। ওই যুদ্ধে হেরেই আয়রন ডোম তৈরি করে ইসরায়েল। তারপর আর কখনো হিজবুল্লাহর সাথে যুদ্ধের সাহস দেখায়নি ইসরায়েল। তবে ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী নাফতালি বেনেট লেবাননে হামলা করে হিজবুল্লাহর সাথে যুদ্ধে জড়াতে চাইছে।
হিজবুল্লাহর জন্ম হয় ৮০-র দশকে ইসরায়েল লেবানন যুদ্ধের সময় থেকে। হিজবুল্লাহকে অস্ত্র এবং ট্রেনিং দিয়ে থাকে ইরান। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর সাথে সাক্ষাৎ করে ইরানে ফেরার পথে ইরাকের বাগদাদে মার্কিন ড্রোন হামলায় নিহত হয়েছিলেন জেনারেল কাসেম সুলাইমানি। প্রিয় দর্শক, হিজবুল্লাহর সাথে যুদ্ধে জড়ালে ইসরায়েলকে কি পরিণতি ভোগ করতে হবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।